সর্বশেষ যখন আবারও রূপাকে পুলিশের হাতে তুলে দিচ্ছিল উর্মি, ঠিক তখনই যেন এই ঘটনাটি শুনে আর একটুও দেরি না করে সোজা সেনগুপ্ত বাড়িতে চলে আসে সাক্ষ্যদেব। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এপিসোডের শুরুতেই দেখতে পারবো যে সাক্ষ্যদেব যখন আবারও সেনগুপ্ত পরিবারের কাছে এসে বারবার করে জিজ্ঞেস করতে থাকে, আচ্ছা আমার মেয়েটাকে কেন পুলিশের কাছে দেওয়া হচ্ছে, আমাকে এই কারণটা বলুন। তখন যেন চারপাশ থেকে কোনো উত্তর না পেয়ে বেশ অনেকটা রাগ হয়ে যায় সাক্ষ্যদেব। তারপর যেন সেই সাক্ষ্যদেব দীপাকে বলতে থাকে যে আচ্ছা আমি তো আমার মেয়েটাকে আপনার কাছে সযত্নে রাখতে বলেছিলাম, কিন্তু দেখেন আপনি আমার মেয়ের দায়িত্বটা নিতে পারলেন না, আপনি কেমন মা? এমন প্রশ্নের জবাবে যেন দীপা কোনো কিছু না বলে চুপচাপ করে সেখানে দাঁড়িয়ে থাকে। তারপর যেন সেই সাক্ষ্যদেব সোজা উর্মির কাছে গিয়ে বলতে থাকে যে আচ্ছা আপনি বলুন তো আমার মেয়েটাকে আসলে আপনাকে মারতে চেয়েছিল নাকি শুধু একটা অ্যাক্সিডেন্ট ছিল সেটা? তখন যেন উর্মিও এমন প্রশ্নের জবাবে কোনো কিছুই বলতে পারে না, যার কারণে সেখান থেকে রাগে আবারও রূপাকে সারাটা জীবনের মতো বাড়িতে চলে নিয়ে আসে সাক্ষ্যদেব। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।